নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের একটি সমস্যা নিয়ে, যেটা প্রেম, ভালোবাসা, বিবাহিত কারোর সঙ্গে সম্পর্ক ভালো করার জন্যে বিচ্ছেদের জায়গায় চলে যাচ্ছে বা যে কোনো সম্পর্কের জন্যে আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি আপনাদেরকে অবশ্যই জানাবো বা অবশ্যই আপনাদের কিন্তু সাহায্য করবো এবং আপনাদেরকে এখান থেকে দুঃখ কষ্ট থেকে বের করার, অবশ্যই বের করার। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু আপনাদের কাছে সমস্যার সমাধান যাবে, না হলে কিন্তু আপনাদের কাছে সমস্যার সমাধানের যে আমি টিপসগুলো দিয়ে থাকি সেই ধরনের ভিডিওগুলো কিন্তু আপনাদের কাছে পৌঁছবে না। এই পৌঁছানোর জন্যেই কিন্তু আমি বলে থাকি যে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজালে বহু বহু টিপস আপনাদের আমি দেবো, বহু ভিডিও আপনাদের সামনে আমি পৌঁছে দেবো, যেটা আমি দায়িত্ব মনে করে, যেখান থেকে আপনারা কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। কারণ সমস্যার থেকে যদি বেরোতে না পারেন কতদিন সহ্য করবেন আর কতদিনই বা সুখ শান্তি ভোগ করবেন। সেই কারণে বলবো যদি সমস্যা থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, তবে আপনার ভিডিওগুলো, আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছবে, আপনি দেখতে পারবেন, সমস্যার সমাধান হবে। আচ্ছা, এবার কাজের কথায় আসা যাক। যাদের মনে করবেন যে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, সম্পর্ক নষ্ট হয়ে যায়, সেটা কী ধরনের সম্পর্ক? সেটা আপনার প্রেম হতে পারে, সেটা স্বামী স্ত্রী হতে পারে, বা আপনার কাউকে ভালো লাগে সে আপনাকে এড়িয়ে চলছে, বা আপনি যাকে চাচ্ছেন অথচ কিছুতেই তার সঙ্গে বিয়ে হচ্ছে না, কিছু না কিছু সমস্যার কারণে বেঁধে যাচ্ছে, বিয়েটা বাধা আসছে, বা কোনো ছেলের বাড়ির থেকে হয়তো রাজি হচ্ছে না, বা কোনো মেয়ের বাড়ির থেকে রাজি হচ্ছে না, বা যদি মনে করেন যে কোনো কিছু কারণে বিয়েটা বাধা পড়ছে আপনাদের, বা আপনাদের বিবাহিত জীবনেও কোনো কারণে বাধা পড়ছে, বা তৃতীয় ব্যক্তি বাধা দিক আর ফ্যামিলির থেকেই বাধা আসুক, চাই শ্বশুরবাড়ির থেকে আসুক বা শাশুড়ির কাছ থেকে আসুক, যেখান থেকেই বাধা আসুক না কেন, সেই কারণে যদি আপনাদের অশান্তি হয়ে থাকে, সেই কারণে এই ভিডিওটা অতি অবশ্যই দেখে, সম্পূর্ণ দেখে আপনারা এই ক্রিয়াটি করুন। ক্রিয়াটি করলে কী হবে, খুব ভালো থাকতে পারবেন, সম্পর্ক ভালো থাকবে। যেই সম্পর্ক বিচ্ছেদের খাতায় চলে যাচ্ছে, যেটা কিছুতেই আপনি এগিয়ে নিয়ে যেতে পারছেন না, সম্পর্কটা ভালো করতে পারছেন না, বিয়ের জায়গায় আসতে পারছেন না, দুজনের সম্পর্ক ভালো হতে অথচ বাড়ির থেকে মেনে নিচ্ছে না, সেটা যে কারণেই সমস্যাটা আসুক না কেন, আমি বলবো আপনি কি করবেন সম্পর্ক ভালো করার জন্যে, সম্পর্ক যাতে খুব শক্ত এবং মজবুতভাবে আপনাদের সম্পর্কটা আপনারা যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন, হ্যাঁ, তার জন্যে কি করবেন, প্রথমে একটি রজনীগন্ধার মালা কিনবেন, ঠিক আছে? আচ্ছা, এই রজনীগন্ধা মালাটা যে কিনবেন তাতে যেন কোনো রকম গোলাপ ফুলের কোনো কিছু না থাকে, গোলাপ ফুল যেন না থাকে, কোনো কাঁটা জাতীয় ফুল যেন না থাকে, এটা একটু দেখে নেবেন। শুধু গোলাপ, এই শুধু রজনীগন্ধার মালা। হয়তো আগের দিন বলে আসবেন যে আমাদের একটি মালা করে দিন, যে শুধু রজনীগন্ধা দিয়ে, বা রজনীগন্ধার মধ্যে যদি গোলাপ দেওয়া থাকে গোলাপটাকে ছিঁড়ে ফেলবেন, ছিঁড়ে ফেলে শুধু রজনীগন্ধাটাই রাখবেন। কারণ প্রত্যেকটা মালার মধ্যে আমি দেখেছি গোলাপ ফুল ঝোলানো থাকে, এরকম গোলাপ ফুল ঝোলানো থাকলে হবে না। রজনীগন্ধাই চাই, পিওর রজনীগন্ধা, তাতে কোনো রকম ফুলের দরকার নেই, কাটা ফুল তো মোটেই দেবেন না। আচ্ছা, সেক্ষেত্রে কি করবেন, একটি রজনীগন্ধার মালা নেবেন, নিয়ে যদি দুটো নেন অসুবিধা নেই, বা একটা নিলেও অসুবিধা নেই, আপনারা একটাও নিতে পারেন। আচ্ছা, সেই মালাটা নিয়ে একটি কৃষ্ণ মন্দিরে যাবেন, রাধা কৃষ্ণের মন্দিরে যাবেন, ঠিক আছে? সেই রাধা কৃষ্ণের মন্দিরে যাবেন, কখন যাবেন? একটি ভালো দিন দেখে যাবেন। সেটা পূর্ণিমা হতে পারে, সেটা বৃহস্পতিবার হতে পারে, সেটা শুক্রবার হতে পারে, বা এই যে দোল পূর্ণিমা আসছে সামনে, এই দোল পূর্ণিমার দিনও কিন্তু ভীষণ একটা ভালো দিন, যেই দিনে কিন্তু সবচেয়ে উন্নত দিন, উন্নত মানের দিন। রাধাকৃষ্ণ যদি মালা পরাতে চান এই দিনে, যারা যারা সমস্যা আছেন এই দিনে অতি অবশ্যই পরাবেন, খুব ভালো দিন। এছাড়াও আপনি একটা ভালো দিন দেখেও পরাতে পারেন, অসুবিধা নেই। যাই হোক, এই মালাটি নিয়ে আপনি কৃষ্ণ মন্দিরে যাবেন, গিয়ে পুরোহিতকে বলবেন যে আমাদের এই মালাটি আপনি একটু রাধা কৃষ্ণকে একটু পরিয়ে দিন। আপনাকে হয়তো নিজে হাতে পরাতে দেবে না, আপনি পুরোহিতকে বলবেন। আচ্ছা, পুরোহিতকে যখন উনি পরিয়ে দেবে, ঠিক আছে, দুজনেই হাতে করে মালাটা দেবেন পুরোহিতের হাতে, তখন দেওয়ার পর উনি যখন পরিয়ে দেবে, তারপরে আপনারা দুজনেই হাত জোড় করে, ঠিক আছে, মনস্কামনা জানাবেন রাধাকৃষ্ণের কাছে, ঠিক আছে? মনস্কামনা জানাবেন যে আপনাদের মধ্যে যাতে ওই আমাদের প্রেম ভালোবাসাটা এরকম থাকে, বা তোমাদের মনস্কামনাটা জানাবে, তোমাদের যা মনস্কামনা আছে ওই মন্দিরে গিয়ে জানাবে। জানানোর পর তারপরে কি করবে, তোমরা চলে আসবে, ঠিক আছে, পেছন ঘুরে আর তাকাবে না, চলে আসবে। এটা হচ্ছে 1 নম্বর, ঠিক আছে। এর সঙ্গে আর একটা বলে দিচ্ছি, সেটা কি করবে, যে কোনো সম্পর্ককে ভালো রাখার জন্যে কি করবে, বিশেষ করে স্বামী স্ত্রী হোক, যে কোনো প্রেম হোক, যে কোনো প্রেম বিচ্ছেদ হয়ে যাচ্ছে, সেটা ফ্যামিলিগত দিকে হোক, যে কোনো কারণে হোক না কেন, কী করবেন, দুজনেই প্রেমিক প্রেমিকা দুজনেই যাবেন, গিয়ে একটি কালী মন্দিরে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে কালী মন্দিরে, 2 নম্বরটা হচ্ছে কালী মন্দিরে যাবেন। 1 নম্বর বলেছি রাধাকৃষ্ণ, 2 নম্বর বলেছি কালী মন্দির। যেটা আপনার ভালো লাগে, যেটা আপনার জন্যে সুবিধা হবে সেটাই করবেন, ঠিক আছে। কৃষ্ণ মন্দির যদি না পান তাহলে কালী মন্দিরে যাবেন, কালী মন্দিরে যদি না পান কৃষ্ণ মন্দিরে যাবেন। আপনি দুটো মন্দিরেও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে একটি জবা ফুলের মালা নেবেন, মালা ফুলটার মধ্যে যেন 108টি ফুল থাকে মালাটার মধ্যে, ঠিক আছে, 108টি জবা ফুল থাকে। সেই মালাটি অমাবস্যার দিন নিয়ে যাবেন, দুজনে স্নান টান করে পরিষ্কার জামা কাপড় পরে কালী মন্দিরে যাবেন। পুরোহিতকে বলবেন যে এই মালাটি আপনি মায়ের গলায় পরিয়ে দিন, ঠিক আছে? এই মালাটি আপনি মায়ের গলায় পরিয়ে দিন এবং নামগোত্র সহ ওনাকে পরিয়ে দিতে বলবেন, নামগোত্রটা বলে দেবেন। আচ্ছা, নামগোত্র সহ মায়ের গলায় পরিয়ে দেবেন, দেওয়ার পর তোমাদের যা মনস্কামনা থাকবে সেটা মাকে জানাবে, ঠিক আছে? জানানোর পর নমস্কার করে ওখান থেকে চলে আসবে। দেখবে যাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী হোক বা স্ত্রীর হোক বা কোনো প্রেমিকের হোক বা কোনো প্রেমিকার হোক, যে কোনো কারণেই সম্পর্ক নষ্ট হোক না কেন, কারণ অনেকেই কিছুই হতে পারে, আমি হয়তো এত কারণ তুলে ধরছি না, সে যে কারণেই সম্পর্ক নষ্ট হোক না কেন, কোনো একটা মারাত্মক হয়তো একটা এমন কিছু স্বামী স্ত্রীর মধ্যে ভাঙন এসছে বা কোনো কিছু অজান্তেই এমন কিছু ভুল করে ফেলেছে, সেখান থেকে সম্পর্কটা কিছুতে ঠিক করতে পারছে না, তাদের ক্ষেত্রেই আমি বলবো, বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রেই বলবো, এই দুজনের ক্ষেত্রে বেশি বলবো। তা করার পর আপনি ওই নামগোত্র দিয়ে মায়ের গলায় পরিয়ে দিতে বলবেন, পরিয়ে দিয়ে নমস্কার করে মনস্কামনা করে আপনারা ওখান থেকে চলে আসবেন। দেখবেন এখান থেকে আসার পর আপনারা অন্তত দুটো তিনটে অমাবস্যা করুন, ঠিক আছে? এটা কালী মন্দিরে করবেন, আর কৃষ্ণ মন্দিরে বৃহস্পতিবার বা শুক্রবার দেখে দুটো তিনটে সপ্তাহ করুন। দেখবেন আপনাদের সম্পর্কটা কত সুন্দর হয়ে গেছে এবং আপনাদের যে ভালোবাসাটা বিচ্ছেদ হয়ে যাচ্ছিল বা আপনাদের সম্পর্কটা যে নষ্ট হয়ে যাচ্ছিল, অনেক দূরে চলে যাচ্ছে, ঠিক আছে, তাহলে কিন্তু দেখবেন সম্পর্কটা খুব ভালো হয়ে যাবে। আচ্ছা, সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, যদি মনে করেন আপনার ওয়াইফ যাচ্ছে না, আপনি একাও যেতে পারেন, যদি স্বামী স্ত্রী দুজন যেতে পারেন সেটাও করতে পারেন, তাহলে খুব ভালো হয়। যদি স্বামী বা ওয়াইফ না যেতে পারে তাহলে আপনি একা করবেন। যদি কোনো প্রেমিক প্রেমিকা যদি একা গেলেও হবে, অসুবিধা নেই, বা দুজন যাবেন প্রেমিক প্রেমিকা সেটাও ভালো। আর যদি সে না যায় আপনি একাও যেতে পারেন, অসুবিধা নেই, কিন্তু এই নিয়ম মেনে কাজটি করবেন, তাহলে কিন্তু আপনি যে দূরত্ব আপনাদের মধ্যে বেড়ে গেছিলো তখন দেখবেন দূরত্বটা আস্তে আস্তে কাছে আসবে, সম্পর্কটা আস্তে আস্তে কাছে আসবে, সেই সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে মধুর হবে, ঠিক আছে? যারা যারা এই ধরনের সমস্যা ফেস করছো, স্বামী স্ত্রীর সমস্যা ফেস করছো, প্রেমিক প্রেমিকাকে নিয়ে সমস্যা ফেস করছো, মনে করছো, অনেকেই আমাকে ফোন করে জানায়, ম্যাডাম আমাদের ভালোবাসাটা বিচ্ছেদের জায়গায় চলে যাচ্ছে, আমার প্রেমিকের সঙ্গে আমার বিয়ে হচ্ছে না, আমার প্রেমিকার সঙ্গে আমার বিয়ে হচ্ছে না, তাদের কেউ না কেউ একটা সম্পর্ক নষ্ট করছে, বা যে কোনো কারণেই কিছু কারণে হয়তো সম্পর্কটা বিচ্ছেদের জায়গায় চলে গেছে। সেক্ষেত্রে বলবো সবাই করতে পারবে, অসুবিধা নেই, যে কোনো স্বামী স্ত্রী করতে পারবে, যে কোনো প্রেমিক প্রেমিকা করতে পারে, তাদের কিন্তু কোনো অসুবিধা নেই, সবাই করতে পারে, সবাই করবেন, ভালো থাকতে পারবেন। অবশ্য আপনাদের প্রেমের জায়গাটা খুব সুন্দর হবে এবং সুন্দরময় একটা জীবন কিন্তু আমরা জীবনযাপন কিন্তু আপনারা করতে পারবেন এবং তাতে কিন্তু কোনো সমস্যা আসবে না, শান্তি পাবেন, ভালো থাকতে পারবেন। সবাইকে বলবো টোটকাটা অবশ্যই করবেন, কারণ আমি বহুদিন ধরে এই ধরনের টোটকা কিন্তু করে আসছি বা বহুজন দিনকে দিয়ে আসছি যাতে তাদের সম্পর্কটা ভালো থাকে। তারাও কিন্তু ভালো আছে, আপনারাও কিন্তু ভালো থাকবেন। অবশ্যই করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপরে করবেন, ঠিক আছে? আমি বারে বারে এই কারণে বলে দিচ্ছি যাতে আপনাদের করতে অসুবিধা না হয়। একটি ভালো দিন দেখে করবেন, ঠিক আছে? কালী মন্দিরে যেটা দেবেন সেটা অমাবস্যা দেবেন, আর কৃষ্ণ মন্দিরে দেবেন যেটা সেটা পূর্ণিমা দেখে করবেন, ঠিক আছে? আপনারা দুটোই করতে পারেন বা একটাই করতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দেখবেন আপনাদের সম্পর্কটা খুব মধুর হবে এবং শান্তির হবে, ঠিক আছে? যারা অশান্তিতে আছেন তারা অবশ্যই করবেন, ভালো থাকতে পারবেন, ঠিক আছে? নমস্কার, ভালো থাকবেন।